ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারি বলছেন, শকুনদের টার্গেট শিক্ষার্থীদের ঐক্য নষ্ট করা। ঐক্য নষ্ট করার মতো নির্বুদ্ধিতাপূর্ণ কাজ হতে পারে না। তা আমাদের উচিত সকলকে ঐক্যবদ্ধ থাকা, যাতে দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র মোকাবেলা করতে পারবো ইনশাল্লাহ। আমার প্রশ্নটা হচ্ছে, ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারি একটা কথার মাধ্যমে সবাইকে দোষীপূর্ণ করে দিল, শকুন বানিয়ে দিল। এই কথাগুলো এক ধরনের ফ্যাসিস্ট কথাবার্তার মতোই হয়, কারণ শেখ হাসিনা সরকার জামাত ইসলামকে তার নিবন্ধন বাতিল করে দিয়েছিল। সেখানেও ভালো মানুষ থাকতে পারে বা ছিল, তাদের সেই কথাগুলো কিন্তু আওয়ামী লীগ বা শেখ হাসিনা মানেননি, তাদেরকে সবাইকে দোষী সাব্যস্ত করে গেছেন, ফ্যাসিস্টের মতো আচরণ করেছিলেন, গুম, খুন, হত্যা, বিভিন্ন যজ্ঞ চালিয়েছিলেন। মিজানুর রহমান আজহারির মতো একজন বক্তার এই ধরনের কথাবার্তা ঠিক ফ্যাসিস্টের মতোই হয়। তার বলা উচিত ছিল, যারা অপরাধী, যারা আওয়ামী লীগ করে অপরাধী, তাদের শাস্তিতে হোক, তাদের শাস্তি হওয়ার পরে যারা অপরাধী নয় তাদের শাস্তিটা হওয়ার যোগ্য হতে পারে না। কিন্তু তার কথায় সেটা তো প্রকাশ পায় না ভাই। আপনি কি করে বললেন শকুন? তাহলে যারা আওয়ামী লীগ করে সবাই শকুন? আপনি তো আওয়ামী লীগের কথাই বলেছেন। ঠিক আওয়ামী লীগ কিন্তু জামাত ইসলামের বেলায় একই ধরনের আচরণ করেছিল। আলটিমেটলি আমরা কি পেয়েছি ভাই? তা আপনার মতো এত বড় স্কলার, ইসলামিক বক্তা, শুধু বক্তাই নয়, বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি ব্যাপক একটা ইসলামিক স্কলার, আপনার জনসভায় লক্ষ লক্ষ মানুষ হয়, আপনি কিভাবে এই কথাগুলো বলেন? আপনার তো কথা এভাবে বলা উচিত ছিল, যারা অপরাধী তাদের শাস্তি হোক, যারা অপরাধী নয় তাদের শাস্তি কেন হবে? আপনি সবাইকে শকুন বানিয়ে দিলেন। আওয়ামী লীগ যারা করে এর মধ্যে ভদ্র মানুষ আছে, অভদ্র মানুষ আছে। যে ভদ্র মানুষ পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করে, আল্লাহ তাআলাকে ডাকে, ইসলামিক নীতি নিয়মের মধ্যে দিয়ে চলে, তাকেও কিন্তু আপনি শকুন বানিয়ে দিয়েছেন। আপনার মুখ দিয়ে এই সমস্ত কথা শোভা পায় না। আপনি এমন ধরনের কথা বলবেন বাংলাদেশটা ইউনিটির মধ্যে দিয়ে যায়, সবার জন্য বক্তব্যটা ভালো হয়, কিন্তু আপনি বললেন শকুন বানিয়ে দিলেন। ভাই, আওয়ামী লীগের মতো ফ্যাসিস্টের মতো কথাবার্তা বলবেন না। একটা সংসারে বড় আকারে মিসআন্ডারস্ট্যান্ডিং হলে, মিস ইউজ হলে যে অপরাধী সংসারটা কিন্তু তারই শাস্তিটা হয়, তাকেই সবাই ব্লেম করে। আর যারা অপরাধী নয় এই সংসারে তাই কিন্তু ব্লেম করে না। কিন্তু আপনি তো ওই সংসারটাকে সবাইকে এক কাতারে শকুন বানিয়ে দিলেন, বড় ভাইকেও বানিয়ে দিলেন, ছোট ভাইকেও বানিয়ে দিলেন, মাকেও বানিয়ে দিলেন, বাপকেও বানিয়ে দিলেন। ভাই, আপনি এই কথাগুলো কিভাবে বললেন, এটা কিন্তু একটা নির্বুদ্ধিতার মতো পরিচয় বটে। আপনার কাছ থেকে বাংলাদেশের মানুষ আমরা সমস্ত এক্সপেক্ট করি না। ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত।